জিজ্ঞেস করুন না আমাকে জিজ্ঞেস করুন মিসির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে করতে হচ্ছে এবং সেখানেও পুরো জাল যে ওষুধগুলো পঁচিশ টাকা দাম আড়াইশো টাকা করে আমি তো বলছি দাঁতের ডাক্তারকে নিয়ে বুক দেখাচ্ছে এবং যারা ডাক্তারের সার্টিফিকেট পায়নি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের স্টুডেন্টদের দিয়ে চিকিৎসা করানো একটা রুগীরও যদি ভুলভাল চিকিৎসা হয় তার দায়িত্ব নিতে হবে যারা করাচ্ছেন স্টুডেন্টদের দিয়ে করাচ্ছেন আপনাদের তো ওখানে যাওয়ার সুযোগ নেই এবং এগুলো তোলারও সুযোগ নেই জলপাইগুড়ির একটা নার্জন চিকিৎসার দায়িত্ব একটা এই লোকটির সম্পর্কে বেশি না বলেই ভালো এ মাঝে মাঝে হারিয়ে যায় আবার হঠাৎ করে উদয় হয় আর বলিয়ারই আপনাদের পেস মিডিয়া যখন চার মাস ছ মাস পরে গোটা আর্জি করে করে পিছে নাই পাবেন না যখন বাংলায় কোনো ক্রাইসিস হবে এনাকে পাবেন না সাংসদ হিসেবে সংসদে কোনো ভূমিকা নেই কোনো অ্যাটেন্ডেন্স নেই যে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ভোট দিতে দেয় না তার সম্পর্কে আলোচনা না করাই ভালো আমরা সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ আর আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের কাছে অহংকার অলঙ্কার ডায়মন্ড হারবারে হিন্দুদেরও ভোট দিতে দেয়নি এবং সিপিএম করা মুসলমানদেরও ভোট দিতে দেয় সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়রা যখন তুলেছিলেন যে হ্যাঁ চুরি হয়েছে মানরেগাতে যেখানে যেখানে চুরি হয়েছে ওই জায়গাগুলো বাদ দিয়ে বাকিটা দেওয়া হোক তখন ওনারা চুরি স্বীকার করেছেন পার্লামেন্টের তার উত্তরে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যা বলেছেন আপনারা শুনেছেন

তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে পাঁচবার এমপি অনেক লড়াই তিনি করেছেন এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাথ সমাজ তাকে বাবা বলেন পিতার মতো মানে যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজড ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা অতএব ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড সমস্ত ভাষণ বাণী এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই উনি যা বলছেন আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে মেনে থাকি তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা তিনি আরেকটা ইন্টারেস্টিং বলেছে লাস্ট একটা কই আর নয় আরে আমার মিছিলে টাইম হয়ে গেছে ভালো থাকবেন জীবন বহু চলে গেল এসব লোক সব যন্ত্রণায় আছে তো বলছি আপনার আমার নন্দীগ্রাম এমএলএ অফিসে লাইন পড়ে গেছে নাগপুর থেকে এখানে তো কাজ নেই সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে আমার কাছে এসে করছে যারা জেনুইন ভারতীয় আমরা তো হিন্দু মুসলিম দেখি না আমরা এমএলএ যারা আছি আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি আর যারা ভারতীয় নয় যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে অনুপ্রবেশকারী জামাত হেফাজতের লোক মমতা ব্যানার্জির ভোট ব্যাঙ্ক তাদেরকে আমরা একটু টাইট দিচ্ছি মহারাষ্ট্র দেবেন্দ্র ফাডনবিস যা করছে হেমন্ত বিশ্ব শর্মা যা করছে বাংলায় আসু এটা প্রয়োজন নইলে ওই ভাতা বাড়ি শৌচালয় পরে হবে যে বাড়িগুলো করছেন ওই বাড়িগুলো দখলেরা নেবে

ভোটার লিস্টে ওখানকার ভিডিও তুলেছেন এপিক কাছে এ তো অলরেডি বলেছে আর এই ধরনের যাদের নাম আছে সে ক্যানিং থেকে ধরা পড়া জাভেদ মুন্সি হোক আর মুর্শিদাবাদের ধরা পড়া সাত শেখ হোক এরা কাকে ভোট দেয় সবাই জানে ভারতীয় জনতা পার্টি যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে এই ভোটটা হিন্দু এবং জনজাতিদের ভোট এই ভোটে সাত শেখও নেই জাবেদ মুন্সুর মহারাষ্ট্র সরকার ভুয়ে যে শংসাপত্র রয়েছে না এটাকে জাতীয় মেলা ঘোষণা করা হচ্ছে গঙ্গা সাগর গঙ্গা সাগরে মেলা নিয়ে কেন্দ্র সাহায্য শুধু টাকা যায় উনি চুরি করবেন উনি ওনার লোকেরা চুরি করবেন আপনি দেখলেন না একটা জেলার নেতা তাকে খুন করা হলো শুধু চুরির জন্য নরেন তোহারির রোজগার বন্ধ হয়েছে তাই এর আগে বহরমপুরের সত্যেন চৌধুরীকে মেরেছিল প্রমোটাররা তার বিচার হয়নি পানিহাটির কাউন্সিলর কে মেরেছে তার বিচার হয়নি তপন কান্দুকে মেরেছে তার বিচার হয়নি পশ্চিম পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি চান টাকা দেবেন ওনার হাতে কেউ টাকা দেওয়ার প্রশ্ন নেই এখানে যখন বিজেপি আসবে তখন প্রয়াগরাজের কুম্ভ মেলার মতো তার থেকেও ভালো অ্যারেঞ্জমেন্টে আমাদের গঙ্গাসাগর মেলা বা তার প্রস্তুতি তৈরি করা হবে আর আমাদের খুব খারাপ লাগছে যিনি তার ধর্মে সবাইকে আহ্বান করেন সেই রকম একজন মন্ত্রীকে তিনি গঙ্গাসাগরের মেলার দায়িত্ব দিয়েছেন এটা আমাদের কাছে সনাতনী হিসেবে এটা অত্যন্ত অমর্যাদা সবাই জানে সবাই জানে অতএব মুখ্যমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার দরকার নেই আর মুখ্যমন্ত্রীকে বা তার দলকে চুরি করার জন্য কোনো টাকা